শেষ হয়ে গেল আজকের এই ইফতার মাহফিল চাঁদমুহা খেরিয়া।
আল্লাহ তাআলা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারে।
অবস্থা ছোট মুসল্লি।
ইনশাআল্লাহ অনেক ভালো মনে হলো। মানে প্রতিবাদ করতে হবে এই।
এটা মাশাআল্লাহ ভালো আমাদের পক্ষ।
আল্লাহর মঞ্জুর করে নিয়ে আল্লাহ তাদের দাম্পত্য জীবন সুখ।
আরে বাচ্চা। দোয়া করবেন যেন প্রতি বছর মানে এই ধারাবাহিকতা যেন বজায় থাকে, এটা আমাদের আপনাদের কাছে দোয়া আর কি আমাদের।
অবশ্যই কেমন মনে হলো? ক্রমান্বয়ে মুসল্লিরা আসা শুরু করেছেন সে কিছুটা।
ওরা দিস না।
ক্রমান্বয়ে। সম্মানিত সুধী মণ্ডলী, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। চলে যাচ্ছি চাঁদমুহা খেরিয়াপাড়া জামে মসজিদের উদ্যোগে। কেমন অবস্থা?
হ্যাঁ, ভালো আছে।
ইনশাল্লাহ দেখা হচ্ছে।
আচ্ছা।
আমরা খেরিয়াপাড়া জামে মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে খেরিয়াপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত ইফতারের আয়োজন করা হয়েছে এবং সেই ইফতারকে কেন্দ্র করে আমরা চলে যাচ্ছি আজকে চাঁদমুহা খেরিয়াপাড়া জামে মসজিদে। তো চলুন দেখি কেমন কি আয়োজনে থাকছে। চাঁদমুহা খেরিয়াপাড়া জামে মসজিদের ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে চাঁদমুহা খেরিয়াপাড়া যুব সমাজের আয়োজনে। এটা হলো খেরিয়াপাড়ার মধ্যস্থল যে জায়গা, আমরা যাচ্ছি ধীরে ধীরে, আমাদের সাথেই থাকুন। এটা হলো খেরিয়াপাড়ার আরেকটি অংশ। এবারে তো চলুন আমরা চলে আসি মসজিদের কাছাকাছি। আজ চতুর্থ মাহে রমজানের দিন অতিবাহিত হচ্ছে। চতুর্থ মাহে রমজানে ইফতার মাহফিলের আয়োজন করেছে চাঁদমুহা খেরিয়াপাড়া যুব সমাজ। একটু পরে আমরা চলে যাব মসজিদের কাছাকাছি। চলে আসছি কাছাকাছি, অর্থাৎ মেহমানদারি শুরু হয়েছে মনে হয় সম্ভবত। এটাই হলো চাঁদমুহা খেরিয়াপাড়া জামে মসজিদ। যেহেতু অনেক সময় রয়েছে কিছুটা, উজু করছেন অনেক মুসল্লিয়ান। মসজিদটি ধোয়া হয়েছে।
এটাই হলো সেই চাঁদমুহা খেরিয়াপাড়া জামে মসজিদ। কেমন অবস্থা? ছোট মুসল্লি থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন। এটাই হলো সেই চাঁদমুহা খেরিয়াপাড়া জামে মসজিদ। এটা চাঁদমুহা খেরিয়াপাড়া জামে মসজিদ পুনর্নির্মাণ করা হয়েছে, খুব সুন্দর, মাশাআল্লাহ। এই পাড়ার যারা রয়েছেন, আমাদের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম, আপনারা জানেন উনি সভাপতি রয়েছেন। তো আমরা দেখি আজকের উপরে যে আয়োজন, উপরে কি কি থাকছে সেটাই মূলত দেখাবো। উপরেই মূলত আয়োজন, মেন আয়োজন। উপরেই মেন আয়োজন, অর্থাৎ ইতিমধ্যেই আমাদের মাশাআল্লাহ আয়োজন পোলাও করা হয়েছে, আমাদের মুয়াজ্জিন নিয়ে চলে যাচ্ছে। কেমন হলো আয়োজন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যাক মাশাআল্লাহ, প্রতি বছরই যুব সমাজের উদ্যোগে আয়োজন হয়, এটা বেসিক্যালি ভালো বলবো। অবশ্যই ধন্যবাদ যারা দায়িত্বে রয়েছেন আমাদের যুব সমাজের পক্ষে যারা মেহমানদারি করছেন। অর্থাৎ শরবত এবং গরুর মাংস দিয়ে পোলাও, যেটা আরিফ রয়েছেন, গোলাম রাব্বি রাশেদ রয়েছেন, নয়ন রয়েছেন। এই ছেলের নাম কি?
রাশেদ। রাশেদ।
এটাও রাশেদ, রাশেদ টু এবং রাজু রয়েছেন। মেহমানদারি হচ্ছে উৎসবমুখর পরিবেশে। তবে গত বছরে আলু ঘাটি ছিল, এ বছরে বিকল্প ধারা একটু ভালো লাগলো। বেশিরভাগ আমাদের এলাকায় আলু ঘাটি, আলু ঘাটি পাগল, এই পোলাটাও ভালো লাগে সারাদিন। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, স্মেলটা আলাদা। এবং যেহেতু আমরা রোজা রয়েছি সবাই, এই ভিডিওগুলো কঠিন হয় আসলে রোজা থেকে খাবারের সামনে এসে, তারপরেও আল্লাহ তাআলা আমাদের সেই রোজা করার তৌফিক দিয়েছে। তোলা হলো এবং আবারও চলে যাবে তবারক যথারীতি। আমাদের শাহ আলম বন্ধুবর ক্লাসমেট শাহ আলম, যুব সমাজের আয়োজন সম্পূর্ণ, গতবারের ন্যায় এবারও আয়োজন হলো, কেমন মনে হলো এবারকার আয়োজন?
ইনশাআল্লাহ অনেক ভালো মনে হলো, মানে প্রতিবাদ করতে হবে।
এটা মাশাআল্লাহ ভালো, আমাদের পক্ষ থেকেও দোয়া শুভকামনা জানাচ্ছি যাতে প্রতি বছরই এই খেরিয়াপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত চাঁদমুহা খেরিয়াপাড়া মসজিদে এ ধরনের ইফতার মাহফিলের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
গোলাম রাব্বি রাশেদ তবারক বর্ণন করছেন, কেমন মনে হচ্ছে এবারকার ইফতার মাহফিল সব মিলিয়ে?
সব মিলে অনেক সুন্দর আয়োজন আমাদের সবার, মানে সহযোগিতা আমাদের আয়োজনটাকে সফল করতে পারি। দোয়া করবেন যেন প্রতি বছর মানে এই ধারাবাহিকতা বজায় থাকে, এটা আমাদের আপনাদের দোয়া আর কি আমাদের।
অবশ্যই ভালো লাগলো, খেরিয়াপাড়াতে একাধিক আয়োজন হয় এই ধরনের। এর আগে আমরা দেখলাম আপনাদের মাহফিলও হলো, তারপরেও আনুষ্ঠানিকতা হয়েছে কিছু কিছু, খুব ভালো, তাদের ইউনিটি খুব ভালো লাগে।
এই রিমন, ওই দিয়ে আয়, ওরা দিস না।
তবারক চলে গেল, অর্থাৎ মুসল্লিরা এসে বসে পড়ছেন এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই তবারকগুলো চলে যাচ্ছে ক্রমান্বয়ে। তবে এই আয়োজনটা সব মিলিয়ে আমার কাছে ভালো লাগে যে খেরিয়াপাড়া যুব সমাজ প্রতিবারের ন্যায় একটা ইফতার মাহফিল আয়োজন করেন, ব্যতিক্রমী একটা আয়োজন। আমাদের আরিফ ভাই আসলেন, খুব ভালো লাগছে এই আয়োজনটা। তবে গতবার বগুড়ার বিখ্যাত আলুঘাটি ছিল, পরিবর্তন করা হয়েছে, ভালো। শুধু আলুঘাটি যে ভালো তা না, আমরা দেখি যে বিভিন্ন জায়গায় আমাদের বগুড়া ছাড়া অন্যান্য জায়গায় যে বড় ইফতার মাহফিলগুলো, সেখানে পোলাই শতভাগ। এটাই মাশাআল্লাহ ভালো হয়েছে। ধন্যবাদ। আমাদের বিশেষ করে আনন্দ হলো এই শ্রেণীর যারা, এই শ্রেণীর এক সময় আমরা হাসি খুশির সাথে তারাবি পড়েছি, বিভিন্ন ইয়ে করেছি, সে এই বয়সের কথা মনে পড়লো। আমাদের ডাক্তার আরিফ হাসান ভাই আসলেন, আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় চাঁদমুহা খেরিয়াপাড়া যুব সমাজের আয়োজন, এবারও চমৎকার একটি আয়োজন, মাশাআল্লাহ খুব ভালো আয়োজন। কি বলবেন খেরিয়াপাড়া যুব সমাজের আয়োজন? অবশ্যই আলহামদুলিল্লাহ। যাই হোক, চলছে আয়োজনের শেষ প্রস্তুতি, আমাদের সাথেই থাকুন। এস কে রিমন, আজকে মাশাআল্লাহ চাঁদমুহা খেরিয়াপাড়া যুব সমাজের আয়োজন কেমন মনে হলো? ধন্যবাদ।
ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমরা বেশুমার বেশুমার গুনাহ করে তোমার পবিত্র দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হাতকে খালি হাতে ফেরত দেনা, মাহরুম করো না, বঞ্চিত করো না আল্লাহ। আল্লাহ প্রত্যেকের দোয়াখানা তোমার শাহী দরবারে কবুল করে নিন। আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিন।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া দাওয়ানা আখিরা কালামুনা ইন্নাল মাউতা লা।
শেষ হয়ে গেল আজকের এই ইফতার মাহফিল চাঁদমুহা খেরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে। আজকের আয়োজনে ছিল পোলাও, গরুর মাংস দিয়ে যে পোলাও। খুব সুন্দর পরিবেশে ছোট থেকে বিভিন্ন বয়সের মুসল্লিয়ান কেরাম উপস্থিত থেকে আজকের এই ইফতার মাহফিলকে সামিল হয়েছিলেন। বিশেষ করে আকর্ষণ হলো যে ছোট ছোট কচি কাঁচা যারা, তাদেরকে দেখতে ভালো লাগে। সম্মানিত সুধী মণ্ডলী, এই প্রত্যাশায় আজকের মতো আজকের এই ছোট্ট কন্টেন্ট শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।